এর অর্থ সম্পদ ভালো, সব দিক থেকে ভালো আছে, মন মানসিকতা খুবই ভালো। আসলে আমার মতো রাজু খানকে আমার নানা আমার মতো রাজু খানকে দশ বার কিনতে পারে, তারপরে ভালোবাসার টানে এই জিনিসটা দিলাম। এখন না না বউ আমারটা নিবা নি, তুমি বউ আমারটা নিবা?
হ্যাঁ
হ্যাঁ, ছেলে মেয়ে আছে কিন্তু ষোলো জন।
ওকে
হ্যাঁ বুঝো, বউ নিবা নিবা?
হ্যাঁ।
আচ্ছা এদিকে আসো। হম, এই ভিতর ঢুকো, তোমার নিয়ে যাবো। যাবা যাবা আমার সাথে যাবা? সাহস আছে? হ্যাঁ যাবে রে। কোনো শার্ট একটা দিচ্ছি, হ্যাঁ এই সব সময় পারবা না, যে সময় দেখি সরাও তো না।
আমি জানি, ভালো মন্দ আমি জানি, ভালো মন্দ আমি জানি।
আমি যে শার্ট পরছি কিন্তু সেই শার্ট, হ্যাঁ যে একই কিন্তু, খালি কালার চেঞ্জ না, গাড়িটা খুলে দিব, একই তো।
হ্যাঁ
এদিকে আসো, তুমি আমার নানা, তোমার বউ মানে আমার বউ, আমার বউ মানে তোমার বউ, সমস্যা নাই তো?
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, যাও।
ওকে, এখন গায়ে দেওয়া লাগবে কিন্তু।
তুমি দিছো তাই কি খুশি হয়ে গেছে। যারা যা দিবে আল্লাহ তৌফিক দিছে, দিয়ে দিবা না তাই
হ্যাঁ
সেটাই তো। দর্শক আমাকে ভিডিও অপরিমাণ শেয়ার করে কোটি কোটি মানুষ দেখে। না না ভিডিও ছাড়লে
তোমার আমি ভালো, আমি ভালো, আমি জানি।
নতুন
মাসে যদি সর্বনিম্ন না না ধরো যদি আর কিছু না দুইশো ষাট দিই জনগণের, একটা শার্ট যদি এক হাজার টাকা দাম হয়, তাও দুই লাখ টাকার খালি শার্টই দিই।
যাক আল্লাহ তোমার তৌফিক দিছে, দিয়ে তাই তুমি দিবা না।
চেষ্টা করি ভালো কিছু দিই। হ্যাঁ সালটা দিছি ছয়শো প্লাস, ছয়শোর উপরে শার্ট আর পঁচিশ কেজি করে চাউল দিছি অনেক যারা পাইছে।
হ্যাঁ সালতা সালতা কাপড় দিছে, চাল দিছে, হ্যাঁ পঁচিশ কেজি চাল দিছে, কাপড় দিছে,
আসলে যাদের রিজিকে আছে তারাই পাবে, তাছাড়া অন্য কেউ তো আর পাবে না।
যার ছিল সেই
হ্যাঁ যদি বউ না থাকতো বিয়েটা করাই দিতাম। বউ তো আছে, বউ আছে,
না আমার
না না ওই হ্যাঁ
মরে গেছে, তাহলে বিয়েটা করাই দিব। হ্যাঁ গায়ে দাও, গায়ে দাও, হ্যাঁ গায়ে দাও। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমার না না কেউ আবার আপনারা কেউ নেগেটিভ ভাববেন না, আসলে এর অর্থ সম্পদ ভালো, সব দিক থেকে ভালো আছে, মন মানসিকতা খুবই ভালো। আসলে আমার মতো রাজু খানকে আমার নানা আমার মতো রাজু খানকে দশ বার কিনতে পারে, তারপরে ভালোবাসার টানে এই জিনিসটা দিলাম, ঠিক আছে? আমার এলাকায় বাড়ি, লাস্ট এলাকায় আসলাম।
যাক এলাকায় হয়েছে ভালো হয়েছে, ভালো হয়েছে ভাই।
হুম,
উনি এমনি ভালো, আমি জানি, উনি এমনি আমি তো উনি এমনি ভালো।
মহিলাকে জন্য তো দেই, সে ব্যবস্থা আছে। যারা ভিডিও শেয়ার করবে আমাদের সাবস্ক্রাইবার ফলোয়ার এরা পাবে,
দুটো পানি না ভাই,
যারা আমার সাবস্ক্রাইবার ফলোয়ার তারা পাবে।
দিয়ে দি ভাই, দিয়ে দি দিয়ে দি একটা পানি
এখন বাড়ি গেলে তো জিজ্ঞেস করবে না কিরা দিছে,
হ্যাঁ
কি কবা নাই?
পঁচিশ সাল দিছে।
আমার।
হ্যাঁ হ্যাঁ রোজা দিছে, নাম জানে। আর দর্শক বন্ধুরা ভালো থাকেন সবাই, ভিডিওটা শেয়ার করে দিয়েন।